শেখ মুজিবুর রহমানকে মাথায় রেখেই এই সংবিধানটাকে তৈরি করা হয়েছে, যার কারণে সকল ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিল এই একনায়কতন্ত্র।
হুম,
এটাকে ভেঙে দিতে চাচ্ছে।
হুম,
এখন ৭২ বিপ্লবী সরকার হলে সংবিধান থাকে না, এটা ঠিক। আবার ৭২-এর সংবিধানে এটাও আমি যতটুকু আমি তথ্য আমি ব্যক্তিগতভাবে জানি, খোঁজ খবর রেখে জানি, এখন তো দেশেই আছি, আমি যতটুকু যোগাযোগ করেছি, ৭২-এর সংবিধানের সব বাতিল কিন্তু তারাও চাচ্ছে না। বিএনপির একটা অংশ এখনো আছে বিহাইন্ডে, আমি তো আপনাকে এটা বললাম, একটা অংশ এখনো বিএনপি বিহাইন্ডে আছে, হয়তো একটা মানে একটা ছোট হোক অংশ, যেই অংশ তারা এখনো কনভিন্স না, হ্যাঁ তারা হয়তো কনভিন্সড হবে।
হুম,
আর যদি না হয় তাহলে তো আমি বললাম যে দেশের জন্য এটা খারাপ হবে। কেন যাবে আপনি তো এটা যথেষ্ট কারণ আছে, কারণ সংবিধানে অনেক কিছু তো সংযোজন বিয়োজন হয়ে যাবে। নতুন সংবিধান যদি আবার লেখার দাবিটা উঠে এবং ওটা যদি মানে বিস্ফোরণ করে সরকারের উপর চাপ তৈরি করে ছাত্ররা, হ্যাঁ তাদের সে জানান দিতে পারে, তাহলে আপনি নিশ্চিত থাকেন ছাত্র মানে এই সরকার তো তাদের দিকে ইউটার্ন করবে না।
হুম, হুম।
বিএনপির ভিতরে অনেক বোদ্ধা ব্যক্তি আছে, অনেক বড় রাজনৈতিক ব্যক্তিত্বরা আছেন, আমি মনে করি যে কি না, তারা এটা ওইভাবে ইয়ে করবে না। হ্যাঁ মানে আমি পুরোপুরি বাতিল করে দিবে না বলে আমার একটা বিশ্বাস আর কি।
আচ্ছা, আমার সাথে
দেখি এখন সময় কথা বলবে। কিন্তু বিএনপি যদি বেঁকে বসে চূড়ান্ত ভাবে, তাহলে কিন্তু মানে আপনার একটু মানে ব্যাহত হতে পারে এবং দেশ একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হবে।
সমস্যা।
আসলে সরকার, আপনি যে প্রসঙ্গটা বলেছেন এটা নিয়ে আমরা আপনার এই শোতে একাধিকবার আলোচনা করেছি। তো আমার মনে হয় যে আমরা আমাদের যে বিশেষ করে আমিও ব্যক্তিগতভাবে আপনাকে বিভিন্ন সময় ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে আমাদের সরকারটা না ঘাটকা না ঘাটকা হয়ে পরিচয়ের ভিত্তিতে সাংবিধানিকও না, আবার সংবিধান বহির্ভূত না। আমরা সাংবিধানিক দাবি করব, বিপ্লব দাবি করব, দুইটা একসাথে চলতে পারে না। আমি মনে করি আপনার নিয়মিত দর্শকরা আমার সেই শোর কথা, আপনার সেই শোয়ের কথা তারা মনে রেখেছে। তো আসলে তাই শেষে হলেও সেটা উপলব্ধি করেছে। আমার কাছে যেটা মানে প্রাথমিক তথ্য রয়েছে যে এখন তারা বুঝতে পারছে যে এই বিপ্লবী সরকার ঘোষণা না করে তারা বিগত ৪ মাস ৪.৫ মাসে অনেক খেসারত দিতে হয়েছে বলতে গেলে। এটা তার সেই ভুলের হয়তো মাসুল হিসাবে।
কিন্তু এখন কি বিপ্লবী সরকার ঘোষণা করবে নাকি তাদের ঘোষণাপত্র পাঠ?
না, আমি একটু একটু বলি, হ্যাঁ আপনি যেমনটা বলছিলেন আপনার প্রথম অংশে, ওটাই আপনি যথার্থই আপনি পিক করেছেন যে সরকার তো বলছে এটা সরকারের সাথে কোনো সম্পৃক্ততা নেই।
হুম,
হ্যাঁ, এই কংক্রিট এই জিনিসটা তো ওখানে তৈরি হয়েছে। আপনি যেটা আমার সাথে এখন আলোচনা করতে চাচ্ছিলেন না, তো সেটা হলো যে আপনি বলছেন যে ওরা তো ওখানে মানে ঘোষণাপত্র, বিপ্লবের ঘোষণাপত্র মানে করবে জুলাই বিপ্লবের।
হুম,
আবার সরকার যেহেতু বলছে যে তাদের সাথে সম্পর্ক নেই, তাহলে তো এটা বিপ্লবী সরকার হলো না। কিন্তু আমি বলছি যে এটা কিন্তু একটা ধাপ এগিয়ে গেল।
হুম,
একটা সরকার এক্সিস্টিং থেকে সে আবার নিজেকে নিজে নিজেই কিন্তু কনভার্ট হয়ে যেতে পারবে না। যে হ্যাঁ, জেন্ডার কনভার্ট যেভাবে হয়ে যায়, সরি টু সে, হ্যাঁ, জেন্ডার কনভার্ট যেরকম হয়ে যায় এরকম তো হতে পারবে না, তাই না?
হুম।
সুতরাং এটা আমাদেরকে বুঝতে হবে এবং আমি মনে করি যে যারা মানে অনেক আমাদের চেয়ে অনেক বিজ্ঞ ব্যক্তিজন আছে, আপনার দর্শক শ্রোতা সহ, তারা বুঝতেই পারছেন যে এটা ওই প্লেটা ওখান থেকেই হবে, ছাত্রদের কাছ থেকেই হবে দাবিটা।
হুম।
তারপরে এটি ইমপ্লিমেন্টেশনের জন্য সরকারের উপর একটা প্রেশার থাকবে। এখন সরকার তো নিজে নিজে একটা সরকার শপথ নিয়ে হোক বা বৈধ হোক অবৈধ হোক যেভাবে হোক, বিপ্লবের পরে যখন ওই সরকারটা অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে নিজেদেরকে দাবি করলো, সরি, ঠিক তেমনি এখন তো তারা আবার নিজে নিজে হঠাৎ করে রাতারাতি সকালবেলা উঠে তো বলতে পারবে না, না না আমরা এখন আর অন্তর্বর্তীকালীন সরকার না, আমরা বিপ্লবী সরকার। এটা যারা বুঝে, আমি মনে করি আমাদের দর্শক শ্রোতারা অনেক বেশি বুদ্ধিমান, তারা বুঝে।
হুম।
এবং আমাদের অনেক যারা জ্ঞানী গুণী যারা দীর্ঘদিন থেকে এই কথাটা বলে আসছিলেন তারাও যথার্থই বুঝেন যে এটা একটা প্রাথমিক একটা পদক্ষেপ বিপ্লবী সরকার গঠন হওয়া।
হুম।
এটা আমি আপনাকে মোটামুটি আমার ব্যক্তিগত তথ্য উপাত্ত থেকে আমি আপনাকে নিশ্চিত করতে পারি বা এই হিসাবে আমি দেখছি। এখন যেটা চলছে সেটা হলো যে কি সবাইকে এই মঞ্চে নিয়ে আসার বিষয়টা। হ্যাঁ, এখন এখানে বিএনপি একটা বড় একটা স্টেক হোল্ডার, জামাতে ইসলামী হয়তোবা প্রকাশ্য হোক নেপথ্যে হোক তাদের একটা সায় আছে।
হুম।
হ্যাঁ, এই ইয়ার সাথে বিএনপি কিন্তু মোটা দাগে আমি আর আপনি যখন পর্যন্ত কথা বলছি ঠিক সেই মুহূর্ত পর্যন্ত তারা এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সহ আরো রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমি যাদের নাম এই মুহূর্তে নেব না, হ্যাঁ, তারা সবাই মিলে গতকাল রাতেও অনেক মিটিং করেছেন, সভা করেছেন, বিএনপির সাথে দফায় দফায় বৈঠক হচ্ছে, তাদেরকে আশ্বস্ত করে হোক, ম্যানেজ করে হোক বা তাদের পরামর্শক্রমে হোক, তাদের উপস্থিতি শহীদ মিনারে নিশ্চিত করার জন্য। বিএনপি যদি সেখানে যায়, আপনি তাদের উপস্থিতিতে যদি এই বিপ্লবী ঘোষণাপত্রটা ঘোষণা করা হয়, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করা হয়, আসলে মূলত ওই ঘোষণাপত্রের মূল অংশ যেটা যাবে ওটা নিয়েই দ্বিধাদ্বন্দ্বটা তৈরি। কারণ একটা বিপ্লবী সরকার গঠিত হলে সংবিধান আপনা আপনি বাতিল হয়ে যায়, কিন্তু এটা যদি সরকারের পক্ষ থেকে হতো, এটা তো যেহেতু এখনই বাতিল হয়ে যাবে না, বাতিল হয়ে যাবে না মানে সরকারের উপরে চাপ তৈরি করার জন্য, পলিটিক্স করার জন্য, মানে ছাত্ররা বা যারা ছাত্র জনতা প্রাণ দিয়েছে তারা যদি ওখানে এক কাতারে এসে দাঁড়ায়, রাজনৈতিক দলগুলো যদি সবাই যদি সহমত পোষণ করে, তাহলে সরকার আস্তে আস্তে কিন্তু ওইদিকে কনভার্ট হয়ে যাবে।
হুম।
এখন কথাটা হলো সংবিধানের সবকিছু উড়িয়ে দেওয়া যাবে না, এই জন্য তারা দুইটাই দাবিতে রেখেছে, সংস্কারের জায়গাও রেখেছে এবং ওখানে অবলিক দিয়ে তারা সংবিধান বাতিলের কথাও বলেছে।
হুম।
তো এখন বাতিল হয়তো মানে সংস্কার করলে তো আর আধা রেখে আধা সংবিধান মানা ওই একই কথা হয়ে যাবে। তো সুতরাং আমি মনে করি ৭২ সংবিধানের হয়তো সবকিছু বাতিল করা হবে না, যেমন আমাদের মুক্তিযুদ্ধ, এটার ঘোষণাপত্র বা এটার কিছু দালিলিক বিষয় আছে সেটা হবে না, কিন্তু শেখ মুজিবকে স্বৈরাচার হওয়ার পরে মানে জন্য যে যে ধারা উপধারাগুলো আছে বা পরবর্তীতে অন্যান্য শাসকরা দেশ শাসন করতে গিয়ে যেভাবে আমাদের সংবিধানের উপর আঘাত করেছে, মূলত তাদের টার্গেট হলো ওই জায়গায় যে একটা সংবিধান, এটা তখন আমাদের যিনি সংবিধান প্রণেতাদের অন্যতম যে ডক্টর কামাল হোসেন সাহেব ছিলেন, তিনিও বলেছেন আমাদের মাথায় তখন এটা ছিল না, তাদের মাথায় ওনাদের মাথায় ছিল শেখ মুজিবুর রহমান।
হুম। হুম।
শেখ মুজিবুর রহমানকে মাথায় রেখেই এই সংবিধানটাকে তৈরি করা হয়েছে, যার কারণে সকল ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিল এই একনায়কতন্ত্র, এটাকে ভেঙে দিতে চাচ্ছে।
হুম। হুম।
এখন ৭২ বিপ্লবী সরকার হলে সংবিধান থাকে না, এটা ঠিক। আবার ৭২ সংবিধানে এটাও আমি যতটুকু আমি তথ্য আমি ব্যক্তিগতভাবে জানি, খোঁজ খবর রেখে জানি, এখন তো দেশেই আছি, আমি যতটুকু যোগাযোগ করেছি, ৭২ সংবিধানের সব বাতিল কিন্তু তারাও চাচ্ছে না, কিন্তু হয়তো সংস্কার কথাটা ওইভাবে হয়তো বলবে না, কিন্তু ওখান থেকে তারা নিবে।
হুম। তাহলে কবর রচনা বলতেছে মুজিববাদী সংবিধানের কবর রচনা করবে।
হ্যাঁ, মুজিববাদের মানে আপনার যদি ওই দাবিটাই তো বিপ্লবী সরকারের সংবিধান মুজিববাদের ওইটা তো বাদ যাবেই, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, ওই অংশগুলো তো থাকবেই না।
তাহলে হুম।
হয়তো ধরেন আমাদের যে রাষ্ট্রধর্ম ইসলাম, তারপরে আমরা ইসলামী মূল্যবোধের বিশ্বাসী, সাম্প্রদায়িক সম্প্রীতি, এই জিনিসগুলোকে আর একটু এলাবোরেট করে সম্প্রসারিত করে তারা হয়তো ঘোষণাপত্রটা তৈরি করেছে।
হুম।
ইনশাল্লাহ সেটা ক্ষণগণনা শেষ হয়ে আসছে, আমরা আগামীকালকেই তো ৩টার সময় সেটা আনুষ্ঠানিকভাবে শুনতে পাবো। এবং তারা সকল রাজনৈতিক দলকে তারা সেটা শেয়ার করেছে, তারা তাদের মতামত দিচ্ছে।
এক
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ আপা যেটা আমার দৃষ্টিতে মনে হয় সেটা হলো বিএনপির উপস্থিতিটা। বিএনপি যদি এটার সাথে একাত্মতা প্রকাশ না করে তাহলে কিন্তু একটা ঝামেলা আবার আমরা দেশে একটা গৃহযুদ্ধের মতো অবস্থার দিকে আবার চলে যেতে পারে বলে আমি ব্যক্তিগতভাবে আশঙ্কা করি। কারণ গৃহযুদ্ধের দিকে যেহেতু সিভিল ওয়ার দিকে
আপনার কি মনে হয় যে মানে এই শহীদ মিনারে কালকে কারা কারা থাকতে পারে? মানে ছাত্ররা ছাড়া ১৫৮ জন ছাত্র ছাড়া এবং আমি
ছাত্ররা ছাড়া মোটা মোটা তাকে যারা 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 বড় স্টেক হোল্ডার এখন পর্যন্ত ধরেন আপনার বিএনপি নিয়েই সংখ্যাটা বেশি, বিএনপি না থাকার বিষয়টা নিয়ে দোলাচলে মানুষের মনে বেশি, আর অন্য অলমোস্ট কাছাকাছি সবাই থাকবে। নিরপেক্ষ জনগণ তো থাকবেই।
জামাত ইসলাম থাকবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, জামাত ইসলামী হয়তো হয়তো আমি আপনাকে আধা আধি বলি এই এখন পর্যন্ত, আমি পরের দিকে হয়তো আপনাকে পার্সোনাল টেক্সট করে মধ্যরাতের দিকে জানাতে পারবো। হয়তো তারা বিহাইন্ড the সিনও থাকতে পারে, প্রকাশ্য অপ্রকাশ্য থাকতে পারে। যেভাবে তাদের মানে সমন্বয়করা, আপনি তো বুঝতেই পারতেছেন, এই ১৫৮ জন আপনার শিরোনামেই আমি দেখছিলাম, ১৫৮ জনেই কিন্তু এখানের ভিতরে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের ১৪৮ জনের কথা আমরা শুনেছি, তাই নয় কি? তো তারাই তো থাকছে।
হুম।
তো সুতরাং আমরা ওই যে প্রকাশ্যে যেভাবে মানে জামাতের আমির সাহেব চলে এসে এটা ইয়ে করা, সেটা কতটা হবে এটা এই মুহূর্ত পর্যন্ত বলা যাচ্ছে না, সেটা আর একটু রাত গভীর হলে বা শেষের দিকে জানা যাবে।
আর কিন্তু এটা তো তাদের মেরুকরণে ওরাই ওই বৈষম্য যে আন্দোলনের আপনি যে ৫৮ জনের কথা বলে শিরোনামটা করলেন, ওখানে তো তারাই আছে, আয়োজক তো তারাই। তো সুতরাং জামাত এখানে বড় ধরনের কোনো মানে উপস্থিতিতে বড় ধরনের
তো তারা থাকলে এখানে বিএনপি কেন যাবে বলেন? বিএনপি যাওয়ার যৌক্তিকতা কি? বিএনপিকে তো তারা বিভিন্নভাবে হেয় করার চেষ্টা করেছে। তারা সংস্কার নামে নির্বাচন, সংস্কার চায় না, নির্বাচন চায়, তারা ক্ষমতায় চলে যেতে চায়, তারা চাঁদাবাজ, এরকম অনেক কথাই বিএনপিকে বলেছে।
না, বিএনপি কেন যাবে এটা আপনার দৃষ্টিতে, আপনার সাথে আমি আপনার সাথে একমত সেটা।
এবং এই ১৫৮ জনের মধ্যে যদি বিএনপি কেউ না থাকে, তাহলে বিএনপি কেন যাবে?
না, তখনও তো যখন তারা আন্দোলনটা অর্গানাইজ করে তখনও তো আনুষ্ঠানিকভাবে বিএনপি এরকম কেউ ছিল না। এটা তো ওই নতুন করে কাউকে নেওয়া হয়নি।
হুম।
আপা একটু ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আমরা মানে ইয়েটা না করি আর কি, মানে বক্তব্যটাকে আমরা মানে দিয়ে আবার তাদের ইয়েতে না পড়ি আর কি, ভুল বুঝাবুঝিতে না থাকে। অর্থাৎ ১৫৮ জন কিন্তু ওই ১৫৮ জন যে জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়ে গেছে তারা। এখন যদি তারা নতুন করে এটাকে রিফর্ম করতো, সেই রিফর্মে যদি বিএনপি না থাকতো তাহলে একটা কথা ছিল আর কি, মানে কথা যৌক্তিকতাটা ছিল।
হুম। কিন্তু বিহাইন্ডে তো বিএনপি ছিল সেখানে। তো এখন বিহাইন্ডে
হ্যাঁ, এখন বিএনপির একটা অংশ এখনো আছে বিহাইন্ডে। আমি তো আপনাকে এটা বললাম, একটা অংশ এখনো বিহাইন্ডে আছে, হয়তো একটা মানে একটা ছোট হোক অংশ, যেই অংশ তারা এখনো কনভিন্স না, হ্যাঁ তারা হয়তো কনভিন্সড হবে।
হুম।
আর যদি না হয় তাহলে তো আমি বললাম যে দেশের জন্য এটা খারাপ হবে। কেন যাবে আপনি তো এটা যথেষ্ট কারণ আছে, কারণ সংবিধানে অনেক কিছু তো সংযোজন বিয়োজন হয়ে যাবে। নতুন সংবিধান যদি আবার লেখার দাবিটা উঠে এবং ওটা যদি মানে বিস্ফোরণ করে সরকারের উপর চাপ তৈরি করে ছাত্ররা, হ্যাঁ তাদের সে জানান দিতে পারে, তাহলে আপনি নিশ্চিত থাকেন ছাত্র মানে এই সরকার তো তাদের দিকে ইউটার্ন করবে।
হুম, হুম।
এটা তো আপনি আমি সবাই বুঝতেছি, বিশেষ করে আপনি তো বুঝতেছেন, আপনি একজন রাজনৈতিক একটা বিজ্ঞ সাংবাদিক, আপনি তো বুঝছেন যে আমাদের প্রফেসর ইউনূস সাহেব বলেননি যে আমাদের নিয়োগকর্তা প্রাথমিকভাবে ছাত্ররা, তো উনি তো ছাত্রদের দাবির মুখে তখন উনি পিছু হটবেন না।
হুম।
তারপর ধরেন কালকে মানে প্রেসিডেন্টকে সরানোর অপসারণের কথা আসবে, এই বিএনপির সাথে যে কথাগুলো নিয়ে মতবিরোধ ছিল ওই জিনিসগুলোই ঘোষণাপত্রে
হুম।
থাকবে আর কি। এখন কথাটা হলো যে কি বিএনপি মানতেছে না, এটার একটা যৌক্তিকতাও আছে আবার অযৌক্তিকতাও আছে। আমি এটাকে সমর্থনও করি, আবার আমি মনে করি যে বিএনপি এই মুহূর্তে দেশের একটা বড় ধরনের যে ক্রাইসিস যাচ্ছে, একটা বড় ধরনের স্যাক্রিফাইস বিএনপির অতীতেও ছিল, আগামীতেও থাকুক। বিএনপি মানে একটা একটা বড় একটা ছাত্রদের একটা বড় অংশের মানে একটা বিরাগ ভাজন না হোক, এটা আমার অনুরোধ আর কি। কারণ বিএনপি তো ছাড়া তার কেউ ক্ষমতা আসতে পারবে না, আপনি যত কিছুই করেন, বিপ্লব যতবার সরকার করে না, সংবিধান ৭২ সংবিধান বাদ দেন, ৭২ সংবিধানের জন্য আসলে আমি ব্যক্তিগতভাবে অনেক মনে করি যে আমাদের এত মায়া কান্না করার দরকার নাই তো। আমরা আমাদের অন্য যে ঘোষণাপত্রটা আছে সেই ঘোষণাপত্র তো থাকছে, আমাদের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে কিন্তু এই ঘোষণাপত্র হবে না।
হুম।
আপনি দেখেন কালকে নিশ্চিত করে আমি বললাম, সেখানে ৭১-এর সেটারই ধারাবাহিকতাই এই ঘোষণাপত্র হবে। কিন্তু এটা একটা বিপ্লবী রূপ নিতে যাচ্ছে।
এখানে ওরা আরো বলেছে যে আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে এই ঘোষণাপত্রের মাধ্যমে।
বিপ্লবী হ্যাঁ, এটা বিপ্লব ঘোষণা করলে অর্থ তো তাই দাঁড়াচ্ছে আপা, অর্থ তাই দাঁড়াচ্ছে না।
হুম।
আপনি যদি ওই বিপ্লবকে অন করে তারা
কিন্তু আমরা তো আজকেও শুনেছি যে নির্বাচন কমিশন বলেছে যে যেহেতু আইনগত কোনো বাধা নেই, তারা নির্বাচনে আসতে পারবে।
আজ পর্যন্ত তো উনি তাই বলতে হবে, এবং যতক্ষণ পর্যন্ত সরকার সেই উদ্যোগ না দিবে ওনার বক্তব্য এটাই থাকবে। ঘোষণাপত্রের পরেও এটা থাকবে। আমি তো আপনাকে বললাম ঘোষণাপত্র এখানে দুইটা দিক। এখানে তো সরকার নিজে নিজে মানে কনভার্ট যদি হয়ে যেত তাহলে নির্বাচন কমিশন ওই ইনস্ট্রাকশন গুলা ওইভাবে ওই চরিত্রটা ওই রূপ নিত আর কি। এখন এটার জন্য আপনি কালকে একটা ধাপ, আমি এই জন্য বললাম এটা প্রথম সিঁড়িতে, বিপ্লবী সরকারের প্রথম সিঁড়িতে পদার্পণ করতেছে, ফার্স্ট লেয়ারে, তারপরে লেয়ারটাই হবে এটা এক্সিকিউশন।
সেটা ওদের ৪ মাস পরে কেন মনে হলো যে ওদের এইভাবে ঘোষণাপত্র পাঠ করতে হবে? মানে এর মধ্যে তো ওরা অনেক পানি অনেক ঘোলা করে ফেলেছে, তাই না?
এভাবে মনে হলো ওটা ওটা রাইট রাইট, এটা এটা কোনো সন্দেহ নাই।
ওরা বিএনপিকে চটি দিয়েছে, বিএনপির ব্যাপারে অনেক নানা ধরনের।
এটা যার তখন কিন্তু বিএনপি কে নিয়ে এত ঝামেলা হতো না, কিন্তু তখন বিএনপি সহজে রাজি হয়ে যেত।
হুম।
এখন যে যতটা কঠিন হচ্ছে, জি জি জি, এখন যেটা হচ্ছে তখন বিএনপি এতটা সেই আপনার 5 তারিখের পর 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, হ্যাঁ এই 9 তারিখ, 10 তারিখ পর্যন্ত গেলেও হ্যাঁ এই ট্রেনটা মিস হতো না।
রাজি হয়ে যেত। তখন তো ইজি ছিল।
বিএনপি তখন এটাকে ওন করে নিত মানে সহজে।
হুম।
এখনো যে নিবে না আমি সেটা মনে করি না। বিএনপির ভিতরে অনেক বোদ্ধা ব্যক্তি আছে, অনেক বড় রাজনৈতিক ব্যক্তিত্বরা আছেন। আমি মনে করি যে কি না, তারা এটা ওইভাবে ইয়ে করবে না। হ্যাঁ মানে আমি পুরোপুরি বাতিল করে দিবে না বলে আমার একটা বিশ্বাস আর কি।
আচ্ছা, আমার সাথে
দেখি এখন সময় কথা বলবে। কিন্তু বিএনপি যদি বেঁকে বসে চূড়ান্ত ভাবে তাহলে কিন্তু মানে আপনার একটু মানে ব্যাহত হতে পারে এবং দেশ একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হবে।
সমস্যা।